অনেক মানুষ অনেক অফার দিছে যে দুইটা শাখা করে, তিনটা শাখা করে, কিন্তু আমরা একটাই ব্রাঞ্চ এখনো ধরে রাখছি। অনেকজন নামও বেচে।
এই যে নল্লি বের, এই যে নল্লি বের, নল্লি ফ্রি দিয়ে দিমু খাওয়া নিয়ে।
মানে আমরা বলবো না, আমরা বললে তো মনে করেন একটা বাড়তি কথা হয়ে যায়, ঠিক আছে? আমরা ইয়া করি না, কাস্টমার রিভিউ করে কাস্টমার। হ্যাঁ, আমরা তো ওই যে একবারে হুড় করে দোকান খুলে আমরা কাস্টমার আর ধরতে পারি না। কাস্টমার আমাদের দোকানে খাইছে, আমাদের দোকানে দেখছে। হ্যাঁ, সাইদ বিরিয়ানি কিন্তু একটাই ব্রাঞ্চ, ঠিক আছে? অনেক মানুষ অনেক অফার দিছে যে দুইটা শাখা করে, তিনটা শাখা করে, কিন্তু আমরা একটাই ব্রাঞ্চ এখনো ধরে রাখছি। অনেকজন নামও বেচে যে সাইদ বিরিয়ানি, কিন্তু আমরা সাইদ বিরিয়ানি একটাই ব্রাঞ্চ, মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প।
এখানে আমার প্রায় 5 বছর আইছি। আমার শুধু খাওয়ান বের করা ই আছে, শুধু আমি খাওয়ান বের করি আর খাওয়ান দেই আমি, বুঝছেন? খাওয়ান ভালো আছে, পরিমাণ ভালো আছে, মানুষ আসে মনে করেন খাওয়ানটা ভালো হয়, একজন খাই যাইলে আবার একজন লয়ে আসে, ঠিক আছে? এই যে সাইড বাইন খাওয়ান ভালো আছে, ঠিক আছে, একজন একজন লয়ে আসে, বুঝছেন? খাওয়ানটা ভালো আছে, পরিমাণ ভালো আছে, সার্ভিস ভালো আছে, সব কিছু ভালো আছে। আনবেন।
প্লেটে 120 টাকা, বাটিতে কতটা গোস্ত থাকে একটু বলেন।
এই যে 40 টাকা। আর একটা আলু দেন,
ফ্রেশ মাংস।
পুরো ফ্রেশ মাংস আর দেশি গরু আছে, আমরা নিজে গরু জবো করি। আমরা 40 টাকার মধ্যে 5 মাংস,
আবার ভাত।
ভাত, হ্যাঁ, প্রায় একজন খায় পানি, একজন খায় পাইবে পরিমাণ একজন দেন।
আচ্ছা, যে নল্লিটা যদি মনে করেন বের হয়,
নল্লি বের, নল্লি ফ্রি, এই যে নল্লি বের, এই যে নল্লি বের, নল্লি ফ্রি দিয়ে দিমু খাওয়া নিয়ে চাইলে।
দেখেন নল্লিটা দেখেন।
এই দেন কাস্টমার চাইছে নল্লি দেন, নল্লি ফ্রি,
ফ্রি।
নল্লি ফ্রি, নল্লি বের, নল্লি কোনো টাকা নাই।
এমনিতে যদি বিক্রি করা যেত কত?
না, বিক্রি আমি করি না।
মানে এমনিতে আধা
এমনি দাম আছে 200 টাকা, 150 টাকা এমনি শুধু নল্লি ফ্রি, নল্লি বের আমরা ফ্রি দিয়ে দিই।
শুধু নল্লি, আপনার দিচ্ছেন ফ্রি। এক সেকশনে কয় প্লেট কয় বাটি হবে?
এই দেশিতে 170 বাটি আলু কাস্টমার যত চাইলে অত দিব আমরা, 5 পিস, 2 পিস, 3 পিস, আর মাংস 5 পিস।